পুষ্পা মুভির মাধ্যমে কিন্তু Allu Arjun ভালো টাকা ইনকাম করে নেয় এবং তার প্রজেক্টের থেকে কিন্তু বেশি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তো এই পুষ্পা মুভির মাধ্যমে Allu Arjun ভালো বড় অঙ্কের পারিশ্রমিক নিচ্ছেন। তো Allu Arjun-এর দুই হাজার একুশ সাল থেকে কিন্তু যেসব মুভি করে আসছেন সেসব মুভি থেকে কিন্তু Allu Arjun-এর বেশি সফলতা পেয়েছে পুষ্পা মুভি। পুষ্পা মুভি একটি আমরা জানি কমার্শিয়াল মুভির মাধ্যমে ফাইটিং থাকে, সেই পুষ্পা মুভির মাধ্যমে Allu Arjun-এর পারিশ্রমিক কিন্তু দ্বিগুণ বাড়িয়েছেন। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের ইউটিউব চ্যানেল যারা নতুন হয়ে আছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের নতুন ভিডিও। আজকে আমরা কথা বলবো পুষ্পা মুভির রিভিউ নিয়ে, যেখানে পুষ্পা মুভিতে অভিনয় করেছেন Allu Arjun এবং সামান্থা এবং আর অনেকে কিন্তু অভিনয় করেছেন। রাশমিকার মতো বড় বড় নায়িকারা কিন্তু সেখানে অভিনয় করতে দেখা যায়। তো আজকে আমরা Allu Arjun-এর পুষ্পা মুভির মাধ্যমে রিভিউ করব। তো পুষ্পা মুভি কত টাকা ইনকাম করেছে সে সম্পর্কে আজ আপনাদেরকে বলবো। আমরা সকলে জানি Allu Arjun-এর এই পুষ্পা মুভি দুই হাজার একুশ সালে রিলিজ দেওয়া হয় এবং সেখানে কিন্তু প্রায় দুইশো পঞ্চাশ কোটি টাকার একটি বাজেট মুভি, প্রায় দ্বিগুণ ব্যবসা করে ফেলে, একশো সত্তর থেকে দুইশো পঞ্চাশ কোটি টাকা খরচ করেছে এই মুভিতে। তো এই মুভিতে কিন্তু কাহিনীটা হয় Allu Arjun-এর চন্দন কাঠ নিয়ে। চন্দন কাঠ শুধু চীন এবং জাপানে কিন্তু পাওয়া যায় না, একমাত্র ইন্ডিয়া বর্ডার ছাড়া। তো সেখানে কিন্তু এই চন্দন কাঠ দিয়ে তার মুভির স্ক্যানটা শুরু হয় এবং দেখানো হয়। চন্দন কাঠে কিন্তু আমরা সেই একটি মুভিতে দেখতে পাই Allu Arjun-এর পুষ্পা মুভিতে কিন্তু একজনের বার্থডে হয়, সেই বার্থডেতে কিন্তু একটা চন্দন কাঠের একটি উপহার দেয়, সেই চন্দন কাঠের একটি গিফট উপহার দেয়। সেই চন্দন কাঠ দেখে কিন্তু যার উপহার হিসাবে কিন্তু পরিচিত হয়, সেই চন্দন কাঠ দেখে কিন্তু সবাই চমকে যায়, চন্দন কাঠ এমন কি যে সেই গিফট হিসেবে উপহার দেওয়া হয় এবং চন্দন কাঠের সবাইকে মাতিয়ে দেয় যে এই চন্দন কাঠ তাদের আনতে হবে এবং খুঁজে আনতে হবে, যে আনতে পারবে তাকে লাখ লাখ টাকা এবং বড় অঙ্কের টাকা উপহার দেওয়া হবে। তো এটার মাধ্যমে কিন্তু Allu Arjun-এর মুভির স্কেমটা শুরু হয়। তো Allu Arjun-এর কেরিয়ারে কিন্তু বদলে গিয়েছে এই পুষ্পা মুভির মাধ্যমে। তো দুই হাজার একুশ সালে রিলিজ দেওয়া হয় এই পুষ্পা মুভি। তো পুষ্পা মুভিতে কিন্তু অভিনয় করেছে Allu Arjun এবং সামান্তার গানগুলো কিন্তু দর্শকদের মন জয় করে ফেলে এবং দর্শকরা কিন্তু সেই সামান্তাকে অনেক সাপোর্ট করে। তো Allu Arjun-এর নায়িকা হিসেবে আমরা দেখতে পাই অভিনেত্রী রাশমিকাকে। তো রাশমিকা কিন্তু তার যে ক্যারেক্টারটা তিনি কিন্তু ফুটিয়ে তুলতে কিছুটাও সময় পায়নি এবং ফুটিয়ে উঠতে কিন্তু অনেক সাহায্য করেছে এবং সেই ক্যারেক্টার হিসেবে তাকে বাছা হয় এবং তাকেই সিলেক্ট করা হয় এবং সিলেক্টে কিন্তু তিনি ফাঁস করে। তো অবশেষে কিন্তু সেই সামান্তার যে গানগুলো, সেই গানগুলো কিন্তু সুপার ডুপার হিট হয়েছে এবং রাশমিকার কিন্তু সেই সামে গানগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি, জনপ্রিয়তা পেয়েছে Allu Arjun-এর। তো Allu Arjun-এর শুরু থেকে কিন্তু ভালো ক্যারেক্টার হিসেবে কিন্তু তাকে সিলেক্ট করেছে। তো Allu Arjun কিন্তু এই ছবির মাধ্যমে কিন্তু দাপিয়ে বেড়াচ্ছে। তো এই ছবির শুটিং কিন্তু ইন্ডিয়া বর্ডার জুড়ে কিন্তু ছবির শুটিং শুরু হয়। তো শুটিংয়ের মাধ্যমে কিন্তু Allu Arjun-এর যেসব জায়গাতে নিয়েছেন সেই সব জায়গাতে কিন্তু সবাই চিনে থাকেন।
তো আল্লু অর্জুনের পরিচালক হচ্ছে এই মুভির পুষ্পা মুভির পরিচালক হচ্ছে সুকুমার রায়, অর্থাৎ সুকুমার কিন্তু এই পরিচালকের ডিরেক্টর হিসেবে কাজ করেছেন, যিনি পরিচালনায় করেছেন সুকুমার। তো পরিচালক সুকুমার, প্রযোজক ওয়ান নবীন ওয়াই রবিশঙ্কর, রচয়িতা সুকুমার, শ্রেষ্ঠাংশ আল্লু অর্জুন, রাশ্মিকা মান্দানা ও ফাহাদ ফজল। সুরকার দিয়েছেন দেবীশ্রী প্রসাদ, চিত্রগ্রাহক মিরোস্লাভ কুবা জুবেক, সম্পাদক কার্তিকা শ্রীনিবাস, প্রযোজনা Mythri movie makers, Muthyam metric media. তো কোম্পানি কিন্তু মুত্তাম মেট্রিক মিডিয়া। তো স্থিরকাল দুই ঘন্টা কিন্তু উনষাট মিনিটে কিন্তু একটি মুভি তৈরি হয়। দেশ ভারত, তো ভাষা প্যান ইন্ডিয়া। নির্মাণ ছবিটিতে খরচ করেছে প্রায় একশো সত্তর থেকে দুইশো পঞ্চাশ কোটি টাকা কিন্তু খরচ করেছে, যা এটি রেকর্ড ভেঙে দিয়েছে। তো আয় ছিল প্রায় তিনশো ষাট কোটি থেকে তিনশো আশি কোটি টাকা কিন্তু এটি আয় ছিল। তো ছবিটি বাণিজ্যিকভাবে সফল হয়েছিল, বক্স অফিসে তিনশো পঞ্চাশ থেকে তিনশো তিয়াত্তর কোটি আয় করে। চলচ্চিত্রটি দুই হাজার একুশ সালে সর্বোচ্চ আয়কারী ভারতীয় চলচ্চিত্র হিসাবে দুই হাজার একুশ সালে এটি স্বীকৃতি পায়। তো এটির জন্য কিন্তু আল্লু অর্জুন অনেক পুরস্কার পেয়েছে, প্রায় ষাটটির মতো পুরস্কার পেয়েছে এবং রাশ্মিকা পেয়েছে প্রায় দুটি পুরস্কার, যা অভিভূত হয় এবং সর্বকালের সর্বোচ্চ আয়কারী তেলুগু চলচ্চিত্রের মধ্যে স্থান করে নেয়, যা কিন্তু পাঠানের মুভিও ছিল না এবং রাজকুমারের মতো ছিল না এবং জাওয়ানের মতো মুভি ছিল না, যা দুই হাজার একুশ সালে দা পুষ্পা কিন্তু আল্লু অর্জুন মুভি করেছেন। এটি দেখে কিন্তু ঘরে ঘরে কিন্তু সেসব কমার্শিয়াল বড় বড় মুভি পরিচালকরা করে যাচ্ছেন। এখন কথা হচ্ছে পুষ্পা টু কিন্তু দুই হাজার চব্বিশের শেষ দিকে কিন্তু মুক্তি দেওয়া হবে, যা সুকুমার রায় পরিচালনা করছে, যা আগে আমরা দেখেছি পুষ্পা মুভিতে পরিচালনা করেছে সুকুমার, তো এখন টুতেও কিন্তু তিনি পরিচালনাই করছেন। তো পুষ্পা ওয়ান কিন্তু ভালো কালেকশন করতে পেরেছে এবং ভালো ব্যবসা করতে পেরেছে দেখে কিন্তু পুষ্পা টু করা হচ্ছে এবং পুষ্পা টু কিন্তু অলরেডি শুটিং শেষ। পুষ্পা টু কিন্তু রিলিজ দেওয়া হবে ডিসেম্বর মাসে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে কিন্তু রিলিজ দেওয়া হবে। তবে সিওএক্সে দুই হাজার তেইশ সালের দিকে প্রযোজনা করা হয়েছে, যা দুই হাজার চব্বিশ সালের প্রথম দিকে মুক্তি পাওয়া হবে পুষ্পা টু। তো এখানে অনেকে কিন্তু অভিনয় কিন্তু সেরা ছিল। তো এটি কোম্পানি ছিল কিন্তু মুত্তাম শেট্টি মিডিয়া। তো প্রযোজনা করেছেন কিন্তু মৈত্রী মুভি মেকার্স। তো ভাষা কিন্তু প্যান ইন্ডিয়া। তো এই মুভি কিন্তু বাংলাতে কিন্তু রিলিজ দেওয়া হয়। তো বাংলাটা কিন্তু আমরা অনেকেই দেখতে পাই যে সার্চ দিলে কিন্তু অনেকে চলে আসে সে বাংলা মুভি। তো সে বাংলা মুভি কিন্তু করেছিলেন এই আল্লু অর্জুন।
তো পার্টটি কিন্তু দুই হাজার একুশ সালে কিন্তু ভালোই মন জয় করে ফেলে দর্শকদের এবং পার্ট শেষ করে কিন্তু আল্লু অর্জুন লাস্টের দিক কিন্তু বলেছিলেন যে পুষ্পা টুর একটি কিন্তু ক্যারেক্টার আসবে, লাস্টের সিনে কিন্তু বলা হয়েছে। তো অবশেষে কিন্তু পুষ্পা টু আসতে চলেছে প্যান ইন্ডিয়া, যেটি প্রায় চারশো হলের মতো রিলিজ দেওয়া হবে। সেই পুষ্পা টু মুভি দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে আসতে চলেছে। তো এটি কিন্তু দুই হাজার একুশ সালের একটি অন্যতম মুভি হচ্ছে পুষ্পা। পুষ্পার ছবির মাধ্যমে কিন্তু আল্লু অর্জুন তার পারিশ্রমিক কিন্তু দ্বিগুণ বাড়িয়েছেন। তো তার পারিশ্রমিক এখন আগে থেকে বেটার হয়েছে। তো তার পারিশ্রমিক কিন্তু তো আল্লু অর্জুনের পারিশ্রমিক ছিল একশো পঞ্চাশ কোটি টাকা, যা পুষ্পা টুতে কিন্তু দুইশো কোটি রুপি বাড়িয়েছেন। এবার পুষ্পা টু সিনেমায় জুটি বেঁধেছেন আল্লু অর্জুন ও রাশমিকা। এই জুটি বেশ ধামাকা নিয়েই ফিরবে বলে বিশ্বাস সিনেমা প্রেমীদের। তো বর্তমানে ভারতের সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেতা রাজকিন। তো ভারতের সবচেয়ে বেশি পারিশ্রমিক অভিনেতা হচ্ছে রজনীকান্ত। প্রতি সিনেমার জন্য তিনি নেন দুইশো দশ কোটি রুপি। অন্যদিকে প্রভাস, সালমান খান, শাহরুখ খান পারিশ্রমিক নিচ্ছেন একশো পঞ্চাশ থেকে দুইশো কোটি রুপি। তো আরও পুরো হয়ে গিয়েছে। তো আরও যে পুরো সব টপকে কিন্তু আল্লু অর্জুন তার ক্যারিয়ার শুরু করতে যাচ্ছেন। তো এটাই হচ্ছে পুষ্পা ওয়ান মুভির ক্যারিয়ারের আল্লু অর্জুন পারিশ্রমিক দ্বিগুণ বাড়িয়েছে। তো পুষ্পা টু সিনেমাটি পারিশ্রমিক নিয়ে এর আগে অনেক গুঞ্জন উঠেছিল, তবে গত পারিশ্রমিক পাচ্ছে এই নায়ক সবারই যেন আগ্রহের কেন্দ্রতে রয়েছে। এবার জানা গেল সেই খবর। পুষ্পা টু সিনেমার জন্য একশো পঁচিশ কোটি রুপি নিচ্ছেন এই আল্লু অর্জুন টু। আল্লু অর্জুন পুষ্পা টুর জন্য কিন্তু একশো পঁচিশ কোটি টাকা নিয়েছেন, যা আমরা দেখেছি এক কোটি দশ দশ লাখ কিন্তু সেই পুষ্পা মুভিতে নিয়েছেন। তো মুদ্রাই অনুযায়ী বাংলাদেশে টাকা হয় একশো তেষট্টি কোটি ছাব্বিশ লাখ টাকা। তো আল্লু অর্জুন কিন্তু পুষ্পা মুভিতে কিন্তু অন এক ক্যারিয়ারে কিন্তু তার অন এক ক্যারিয়ারে ছিল প্রায় একশো পঞ্চাশ কোটি। তো তিনি কিন্তু সেখানে নাম নামিয়ে এনেছে। তো সব মিলে কিন্তু আল্লু অর্জুন পারিশ্রমিকটা ভালোই নিচ্ছেন। তো আল্লু অর্জুনের ক্যারিয়ারে কিন্তু এটি হচ্ছে ফার্স্ট ক্যারিয়ারে আল্লু অর্জুনের, যা দুই হাজার একুশ সালে কিন্তু পুষ্পা মুভির মাধ্যমে কিন্তু তার ক্যারিয়ার বদলে দিয়েছে, যা কয়েক সময় একশো পঁচিশ কোটি টাকা রুপি নিয়েছেন এই পুষ্পা টু মুভিতে সব দিক দিয়ে টেলিভিশন প্ল্যাটফর্ম থেকে। তো এখন শোনা যাচ্ছে যে একশো পনেরো কোটি টাকার মতো কালেকশন নিতে পারবে। তো অফিসিয়াল আপডেট আসার না পর্যন্ত কালেকশন বলা যায় না। তো আল্লু অর্জুনের ক্যারিয়ারের অন্যতম মুভি হচ্ছে পুষ্পা। পুষ্পার মাধ্যমে কিন্তু তিনি অনেক জনপ্রিয়তা হয়ে ওঠে, তার ভক্তরাও কিন্তু অনেক তাকে সাপোর্ট করেছে এবং ভক্তরা কিন্তু তাকে চিনেছে। তো তার ভক্তরা কিন্তু অনেক আগ্রহ থাকে যে তার নতুন মুভি কবে রিলিজ হবে এবং কত সেই নতুন মুভি কবে দেখার ইচ্ছা করবে, তার ভক্তরা কিন্তু সেই অপেক্ষায় আছে।
গল্পের ধরন আর অভিনয়ের কারণে পুষ্পা দক্ষিণী চলচ্চিত্রের আলাদা গ্রহণযোগ্যতা রয়েছে। সিনেমা প্রেমীদের কাছে পুষ্পা সেই জনপ্রিয়তাকে এখন আকর্ষচুম্ব করে তুলেছেন। গেল বছরে করোনা মহামারীর কারণে ভারতের চলচ্চিত্রের বাজার তেমন রমরমা ছিল না। এবছরের শেষ দিকে এসে অভিনেতা আল্লু অর্জুন এবং পরিচালক সুকুমার জুটি ছক্কা হাঁকালেন একের পর এক। তো Pushpa the rise part one ভারতীয় তেলেগু ভাষার ক্রাইম অ্যাকশন থ্রিলার চলচ্চিত্র, যার রচনা ও পরিচালনা করেছেন সুকুমার। প্রধান চরিত্র আল্লু অর্জুন, রশ্মিকা মন্দানা, ফাহাদ ফজিলু, প্রকাশ রাজ ও জগপতি বাবু অভিনয় করেছেন। এছাড়াও ছিলেন হরিশ ওদামান, ভেন্নেলা কিশোর এবং অনসুয়া ভরদ্বাজ। কেবল তেলেগু নয়, হিন্দি ভাষাতেও জুটিয়েছে ব্যবসা। তো চারটি ভাষাতে কিন্তু জমিয়ে ব্যবসা করেছে এই Pushpa two. Pushpa one, Pushpa two এখন ব্যবসা করবে। তো আল্লু অর্জুনের ছবি পুষ্পা the rise হিন্দির পাশাপাশি তামিল, মালায়ালাম এবং কন্নড় ভাষাতেও এর ডাবিং করে বাজারে ছাড়া হয়েছে। তাতেই চমক। সম্প্রতি বাণিজ্যিক বিশেষ রশ্মি দ্বারা টুইট করে জানিয়েছেন, হিন্দিতে ডাবিং করা পুষ্পা the rise ছবিটি একশো কোটি টাকা লাভ করেছে। পাঁচটি ভাষাতে প্রেক্ষাগৃহে মাতাচ্ছেন আল্লু অর্জুনের এই ছবিটি। শেষ সপ্তাহের রিপোর্টার অনুসারে ভারতের এই ছবি মোট তিনশো উনিশ কোটির ব্যবসা করেছে। বিদেশে এই ছবির লাভের পরিমাণ পঁয়ত্রিশ কোটি, যোগ করলে মোট লাভ দাঁড়ায় তিনশো চুয়ান্ন কোটি। মহামারীর মধ্যে একমাত্র পুষ্পাই তিনশো কোটির সীমানা পেরিয়েছে। তো ভাবেন, সেই সময় কিন্তু করোনার মাধ্যমে কিন্তু করোনা ছিল দুই হাজার একুশ সালে, ঠিক আছে, করোনার মাধ্যমে কিন্তু সেই পুষ্পা মুভি যেভাবে ব্যবসা করেছে তাও করোনাকেও কিন্তু হার মানিয়েছে সেই পুষ্পা মুভি। তো পুষ্পা মুভির মাধ্যমে কিন্তু বড় সুপার রাজে সুপারস্টার রাজা আছে, তারাও কিন্তু এরকম ব্যবসা করতে পারেনি। তো এখন কিন্তু তারা ব্যবসা করতে পারছে, যা এটি হাইস্ট মুভি ধরা হচ্ছে পুষ্পা মুভি। তো পুষ্পা সিনেমার সবচেয়ে শক্তিশালী দিক হলো এর দুর্দান্ত সংলাপ, গল্পের টুইস্ট আর চমৎকার সিনেমাটোগ্রাফি ছিল চোখে লেগে থাকার মতো। তবে এরকম মাসালা মুভিতে সব কিছুই লজিক মেনে হবে। তো এটা কিন্তু আশা ছিল যে একটি বড় মাসালা মুভি হবে যা পুষ্পাতে থাকবে। তা পুষ্পা মুভি দেখার আগ্রহ যারা ছিলেন তারাই বুঝতে পারবে এই পুষ্পা মুভি কেমন ছিল। অভিনয়ের কথা বলতে গেলে পুষ্পা চরিত্র আল্লু অর্জুনকে দেখে মনে হয়েছে এই চরিত্রটি আসলে তার জন্য সৃষ্টি। তো আল্লু অর্জুন কিন্তু এই পুষ্পা মুভিটি কিন্তু মাধ্যমে কিন্তু জনপ্রিয়তা পেয়েছে এই আল্লু অর্জুন। তো আল্লু অর্জুনের যে পুষ্পা টু মুভিটি আছে সেটি দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে আছে। সেখানে কিন্তু এই পুষ্পা ওয়ান মুভির টুইস্ট এবং অনেক গল্প লেখা হয়েছে, তো সেগুলো কিন্তু অভিনয় এই পুষ্পা ওয়ান থেকে কিন্তু সেটি বেটার হতে চলেছে, যা কিন্তু আল্লু অর্জুন নিজেই জানিয়েছে এবং পরিচালক সুকুমার রায় কিন্তু তিনি বলে দিয়েছেন যে Pushpa two movie Allu Arjun one থেকেও ছাড়িয়ে যাবে। তো পুষ্পা টু কিন্তু কালেকশন ছিল প্রায় দুশো নব্বই কোটি।
বাজেট ছিল প্রায় চার কোটি টাকা, ঠিক আছে, বাজেট প্রায় চারশো চার কোটি টাকা বাজেট ছিল। তো প্রায় যদি চারশো চার কোটি টাকা বাজেট থাকে তাহলে পুষ্পা টু মুভি কিন্তু প্রায় এক হাজার কোটির কেউ ছাড়িয়ে যেতে পারবে। পরিচালক সুকুমার বলেছে আরও যে পুষ্পা ওয়ান ছবি দিয়ে কিন্তু তার জার্নিটা কিন্তু শুরু হয় এবং তিনি আর বাকি যেসব মুভি করতেন সেসব মুভি কিন্তু এখন আর তিনি লিখছেন না এবং করছেন না। এখন বড় পরিকল্পনা করছেন বড় মুভি কীভাবে করা যায় এবং দর্শকদের উপহার কীভাবে দেওয়া যায়, দর্শকদের মন কীভাবে জয় করা যায়। তো দেখতেই তো পাচ্ছেন যে একশো সতেরো কোটি থেকে একশো পঞ্চাশ কোটি টাকার মুভি কীভাবে এত টাকা ইনকাম করে, যা বাজেট ছিল দুইশো পঁয়ত্রিশ কোটি টাকার মতো, যা হার মানিয়েছে এক অন্য লেভেলে। এই পুষ্পার মুভি একশো সতেরো কোটি টাকা খরচ করে এবং বাজেট দুইশো পঞ্চাশ কোটি, যা তিনশো আশি কোটি থেকে চারশো কোটি টাকার মতো কালেকশন করতে পারে নেট কালেকশন অনুযায়ী। তো পুষ্পা ওয়ান মুভি কিন্তু হলগুলোতে কিন্তু দাগ লাগিয়ে দিয়েছিল এবং ভালো ব্যবসা করতে পেরেছিল এবং তার বাকি যে মুভিগুলো রিলিজ দেওয়া হয় ছোটোখাটো মুভি, সেই মুভি কিন্তু বেশি একটা পাত্তা পাচ্ছেন, তারপরেও কিন্তু সেই মুভিটি কিন্তু সুপার ডুপার হিট হয়, যা আল্লু অর্জুনের মুভি কিন্তু অবশেষে ব্লকবাস্টার হয়। এই মুভির মাধ্যমে কিন্তু আল্লু অর্জুনকে আমরা দ্বিতীয় আল্লু অর্জুন হিসাবে পরিচিত পেয়েছি, যা তার চুল এবং দাড়ি এবং গোঁফ সব কিন্তু এক অন্য লেভেলে নতুন পর্যায়ে চলে গিয়েছিল এবং নতুন আল্লু অর্জুনকে আমরা দেখতে পেয়েছি। তো আল্লু অর্জুনের ভক্ত যারা আছেন তারাও কিন্তু কম নয়, তারাও কিন্তু আল্লু অর্জুনকে খুব এক নতুন অধ্যায় দেখার জন্য আগ্রহ ছিল এবং তারা কিন্তু সেই আল্লু অর্জুনের নতুন আল্লু অর্জুনকে দেখার জন্য খুব প্রকাশিত হয় এবং খুব ভালো লেগেছে দর্শকদের। তো সামান্তার কিন্তু যে নাচগুলো যে দেওয়া হয় সেই ডান্সগুলো কিন্তু দর্শকদের একটি অন্য লেভেলে কিন্তু জায়গা করে ফেলে। তো সেই ডান্সগুলো কিন্তু ভালোই কালেকশন ছিল, সেই গানগুলো কিন্তু গ্রাম অঞ্চলে বেশি চলতো এবং শোনা যেত। তো তারপরে আল্লু অর্জুনের যে গানটা গাওয়ানো হয় সেই গানটা হচ্ছে সামান্তার সাথে, সেই গানটি তেরে গানটি কিন্তু ভালো কালেকশন করতে পারে এবং ভালো রেসপন্স পায় হলগুলোতে। তো এটি হচ্ছে আল্লু অর্জুনের ক্যারিয়ারের অন্যতম মুভি হচ্ছে এই পুষ্পা। তো পুষ্পা মুভিতে কিন্তু অনেকে অভিনয় করেছে, সবার ক্যারেক্টার কিন্তু যেমনই ফুটিয়ে তোলা হয়েছে তেমনই কিন্তু ভালো লেগেছে। যেমনটা সুকুমার ফুটিয়ে তুলেছেন, যিনি একজন পরিচালক ডিরেক্টর। তো এই মুভি কিন্তু হলগুলোতে কিন্তু রিলিজ দেওয়া হয়। তো এটি যদি বাংলাদেশে রিলিজ দেওয়া হয় তাহলে বাংলাদেশে কিন্তু ভালো ব্যবসা করতে পারতো এবং দর্শকরা যে আছে আল্লু অর্জুনের বাংলাদেশের দর্শকরা, তারাও কিন্তু বাংলার যে ফ্যান আছে আল্লু অর্জুনের, তারাও কিন্তু সেই মুভিটি দেখতে পেত। তো অবশেষে কিন্তু প্রায় তিন মাস পর কিন্তু ক্লাব টেলিফোনে এই কথাটি কিন্তু ফুটিয়ে উঠেছে, অর্থাৎ টেলিভিশনে কিন্তু সেই পুষ্পা মুভি কিন্তু রিলিজ দেওয়া হয় প্রায় তিন তিন থেকে চার মাসের পর। তো টেলিভিশনে কিন্তু জনপ্রিয়তা পেয়েছে এই পুষ্পা মুভি। তো আল্লু অর্জুন ক্যারিয়ারকে কিন্তু বদলে দিয়েছিলেন এই পুষ্পা মুভি।
তো আল্লু অর্জুন কিন্তু নতুন অধ্যায় শুরু হয়েছে, যা পুষ্পা টু পুষ্পা টু মুভিতে কিন্তু এক নতুন অধ্যায় শুরু হচ্ছে আল্লু অর্জুনের, যা এক অন্য লেভেলে নিয়ে যাবে আল্লু অর্জুনের মুভি, যা চারশো কোটি টাকা বাজেটের ব্যয় খরচ করে এই মুভিটি নির্মাতা করেছেন সুকুমার। এখন সুকুমার আশাবাদী এই মুভিটি কিন্তু এক হাজার কোটি কেউ ছাড়িয়ে যাবে।